This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। রাত 10:30 মানেই নিউজ টপ 9। নিউজ টপ 9 আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু খবরে নজর রাখি। তবে শুরুতেই দুটো বিগ ব্রেকিং, দুটো বড় খবর দিয়ে শুরু করে আমি পিসিআরকে বলবো সেই দুটো বিগ ব্রেকিং বিগ ওয়ালে প্লে করতে। আজকে প্রথম যে খবর আমরা নজর রাখছি, সরানো হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে বুদ্ধদেব সাউ। সমাবর্তনের আগের দিনই সরানো হলো বুদ্ধদেব সাউকে। এই মুহূর্তে অন্যতম বড় খবর, উপাচার্যকে সরালেন রাজ্যপাল CV Ananda Bose. রাজ্যপাল CV Ananda Bose উপাচার্যকে সরালেন। কিছুদিন আগেই শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করেন এই বুদ্ধদেব সাউ, তাকে সরানো হলো। এই মুহূর্তের বড় খবর, রাজ্যপালের নির্দেশ অমান্য করেই সমাবর্তন করেছিলেন বুদ্ধদেব সাউ। এই মুহূর্তে এই ডিসিশন, সরানো হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে। অন্যদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো। আরও একটি গুরুত্বপূর্ণ খবর আজকে, সেকেন্ড বিগ ব্রেকিং, কালীঘাটে চাকরি প্রার্থীদের বিক্ষোভের যে ঘটনা আপনাদের মনে আছে নিশ্চয়ই, সেই ঘটনা। 55 জন মহিলা চাকরি প্রার্থীর জামিন, এখনো পর্যন্ত আপডেট 55 জন মহিলা চাকরি প্রার্থীর জামিন, 4 জন পুরুষ চাকরি প্রার্থীর জেল হেফাজত হয়েছে। 4 জন পুরুষ চাকরি প্রার্থীর জেল হেফাজত, 25শে ডিসেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ বলে জানতে পারা যাচ্ছে। প্রথম যে খবরটা আপনাদের বললাম, প্রথম বিগ ব্রেকিং, সেই খবর বিস্তারিতভাবে বলি। সমাবর্তনের আগের দিনই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বুদ্ধদেব সাউ তাকে সরানো হলো। এই মুহূর্তের অন্যতম আপডেট, বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে সরালেন রাজ্যপাল তথা বিশ্ববিদ্যালয়ের আচার্য CV Ananda Bose. কিছুদিন আগেই শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। রাজ্যপালের অনুমতি না নিয়ে সমাবর্তনের উদ্যোগ নিয়েছিলেন বুদ্ধদেব সাউ। আমি বিস্তারিতভাবে জানবো এর কারণ কি, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে, আমার সহকর্মী সুমন মহাপাত্রর কাছ থেকে। সুমন।
দেখো, যাদবপুরের ইতিহাসে প্রথমবার 24শে ডিসেম্বর সমাবর্তনকে ঘিরে অনিশ্চয়তার মেঘ দানা বেঁধেছে।
হুম
পরিষ্কারভাবে তোমাকে বলি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, অস্থায়ী উপাচার্য বুদ্ধদেব সাউকে নির্বাচিত করে নিয়োগ দিয়েছিলেন খোদ আচার্য CV Ananda Bose. পরবর্তীকালে আমরা দেখতে পেলাম এই অস্থায়ী উপাচার্য ব্রাত্য বসু অর্থাৎ রাজ্যের শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক করেছিলেন এবং পরবর্তীকালে এই সমাবর্তনের জন্য তিনি যখন অনুমতি চেয়েছিলেন আচার্যের দপ্তর থেকে, তখন আচার্য বলেন যে সমাবর্তন করা যাবে না।
হুম হুম
কিন্তু সেই নির্দেশকে অমান্য করে ফতোয়াকে কার্যত উড়িয়ে দিয়ে অস্থায়ী উপাচার্য বুদ্ধদেব সাউ সমাবর্তনের সিদ্ধান্ত নিয়েছিলেন।
হুম
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ওপেন এয়ার থিয়েটার রয়েছে, যেখানে সমাবর্তন হয়, সেখানে চেয়ার পাতা হয়ে গিয়েছে। আমি এক্ষুনি দেখে এলাম শুভজিৎ, সেখানে প্রস্তুতি তুঙ্গে। আর এমত অবস্থায় নির্দেশ এলো আচার্যের দপ্তর থেকে যে বুদ্ধদেব সাউ আর উপাচার্য নন। কালকে হাজার হাজার পড়ুয়া যাবে ডিগ্রি নিতে, কি হবে তাদের? সমাবর্তন ঘিরে অনিশ্চয়তার মেঘ দানা বাঁধছে। এবং পরিষ্কারভাবে তোমাকে বলে রাখি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এহেন ঘটনায় নিন্দায় সরব হয়েছেন প্রত্যেকে। যদি উপাচার্যের সামান্য প্রতিক্রিয়া, আমি এই বিষয়ে কিছু জানি না, বিষয়টা খতিয়ে দেখবো, তবে সমাবর্তন হবে।
হুম হুম
কিভাবে সমাবর্তন হবে? সমাবর্তনে আমন্ত্রিতদের মধ্যে রয়েছেন ইউজিসি চেয়ারম্যান জগদীশ কুমার, রয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কিভাবে এই সমাবর্তন হবে, কিভাবে ছাত্রছাত্রীরা ডিগ্রি পাবে, কোর্ট মিটিং কে ডাকবেন, একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে। চরম অনিশ্চয়তা।
এক্স্যাক্টলি এই মুহূর্তের এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীকাল সমাবর্তনের আগের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে প্রশ্ন তুলছে, তাহলে সমাবর্তন সুষ্ঠুভাবে কি করে হওয়া সম্ভব? এ প্রশ্নের উত্তর সময় বলবে। তবে তার আগে কিছু বক্তব্য আপনাদের শোনাবো, রাজনৈতিক ব্যক্তিত্বদের বক্তব্য আপনাদের শোনাবো, তারা কি বলেছেন আমাদের একবার শুনুন।
চূড়ান্ত বেআইনি, অনৈতিক এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ৫,০০০ জনেরও বেশি ছাত্রছাত্রী আগামীকাল ডিগ্রি নিতে চলেছেন, তাদের প্রতি চরম অসম্মান এবং তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার এটা একটা জায়গা উনি সৃষ্টি করছেন। এই ধরনের অপসারণকে আমরা ধিক্কার জানাই।
একটা জিনিস আমাদের মনে হয়েছিল যে চ্যান্সেলরের পারমিশন নিয়েই করা উচিত ছিল। এতে করে সবচেয়ে সমস্যায় পড়বে ছাত্রছাত্রীরা, এবং এই দায়িত্ব কিন্তু নিতে হবে বিশ্ববিদ্যালয়ের যারা কর্তৃপক্ষ ছিলেন, মানে অথরাইজ vice chancellor ছিলেন, রেজিস্ট্রার ছিলেন, এদের কি দায়িত্ব নিতে হবে। কখনো এরকম হয়নি যে একেবারে শেষ মুহূর্তে এসে চ্যান্সেলরের পারমিশন চাওয়া হচ্ছে বা অন্য কিছু জটিলতা হচ্ছে। অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তো এটা এত অপদার্থ কর্তৃপক্ষ যে তারা আজকে সবাইকে বিশ্ববিদ্যালয়কে কালিমালিপ্ত করলো, সব বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এখন কি হবে কেউ জানে না।
বাংলার উচ্চশিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছেন রাজ্যপাল, তার জন্য যত নিচে নামা যায় নামছেন উনি। যাদবপুরের উপাচার্য অপসারণ নিয়ে মন্তব্য, এমনটাই মন্তব্য করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। নির্বাচিত সরকারের পরামর্শকে অগ্রাহ্য করছেন, উপাচার্য নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ অমান্য করছেন, উনি দাঁত নখ সব বের করে ফেলেছেন। এক্স হ্যান্ডেলে ঠিক এভাবেই মন্তব্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। এবার দ্বিতীয় খবরে আসবো। দ্বিতীয় বিগ ব্রেকিং আজকের। কালীঘাটে চাকরি প্রার্থীদের বিক্ষোভের ঘটনায় 55 জন মহিলা চাকরি প্রার্থীর জামিন হয়েছে, 4 জন পুরুষ চাকরি প্রার্থীর জেল হেফাজত হয়েছে। 25শে ডিসেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ। পুলিশের বিরুদ্ধে গতকাল বল প্রয়োগের অভিযোগ ওঠে, আপনারা জানেন, আর সেই পুলিশই চাকরি প্রার্থীদের বিরুদ্ধে বল প্রয়োগের ধারা এনেছে। সরকারি কাজে বাধা দিয়ে বল প্রয়োগের অভিযোগ চাকরি প্রার্থীদের বিরুদ্ধে। স্বেচ্ছায় সরকারি কর্মীকে কাজে বাধা সহ বেআইনি সমাবেশের ধারা দিয়েছে পুলিশ।
ক্ষমা করুন, কিচ্ছু বলতে পারবো না, আমরা পারবো না, কিচ্ছু বলতে পারবো না। শিক্ষা সমস্ত লোকগুলোই জেলে রয়েছেন। আমরা আজকে চাকরি চাইতে গিয়ে আমাদের যে রাতভর আমাদের থানার কাস্টাডিতে থাকতে হলো, এর থেকে লজ্জাজনক আর কিছু নেই আমাদের পশ্চিমবঙ্গের জন্য, লজ্জাজনক এইটা।
আমাদের হকের চাকরি চাইতে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গিয়েছিলাম, শান্তিপূর্ণ আমরা ডেপুটেশনে গিয়েছিলাম। তো সেই ডেপুটেশনে গিয়ে যে আমাদের এই রকম পরিস্থিতিতে পড়তে হবে সেটা আমরা ভাবতে পারিনি।
একটু কাতর নিবেদন ও ডেপুটেশনের জন্য গিয়েছিলাম যে মাননীয় আমাদেরকে নিয়োগটা দিন, আমাদের বয়সটা চলে যাচ্ছে, আজকে 10-12 বছর ধরে আমরা বঞ্চিত হয়ে আছি, আর লকআপে আমাদেরকে এইভাবে আটকে রেখে দিল।
মিথ্যা কথা, মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। কি বলবেন? আমি ছিলাম দূরে। কি বলবো দাদা?
আন্দোলন করা গণতান্ত্রিক অধিকার আছে, পুলিশের প্রতিরোধ করার অধিকার আছে। আন্দোলন হয়েছে বাম আমলে, আর পুলিশ অ্যারেস্ট করেনি। এখানে অ্যারেস্ট করে ছেড়ে দেওয়া হয়েছে, জামিন দেওয়া হয়েছে। গুলি চালিয়ে দেওয়া হয়নি তো নন্দীগ্রামের মতো বা সিঙ্গুরের মতো। গুলি চালানো হয়েছে কি? আন্দোলনকারীদের গুলি চালানোর মতো বাম আমলে গুলি চালানো হয়েছে কি? উত্তর হচ্ছে না, হয়নি। তা অ্যারেস্ট কি বাম আমলে হয়নি নাকি? দিল্লিতে হচ্ছে না? বিজেপি শাহিনবাগে হয়নি অ্যারেস্ট?
অন্যদিকে এক বছরের মাথায় আবারও রাজ্যে টেট নিচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। গত বছরের থেকে এবছর পরীক্ষার আবেদন প্রায় অর্ধেক। নিয়োগ নেই, টেটে আস্থা হারাচ্ছেন এ রাজ্যের যুবকরা। 2022-এর টেটে অভিযোগ ছিল না, 2023-এর টেট নির্বিঘ্নে করাই চ্যালেঞ্জ প্রাথমিক শিক্ষা পর্ষদের। এবছর মোট টেট পরীক্ষার্থীর সংখ্যা 3,09,054। রাজ্যে মোট পরীক্ষা কেন্দ্র 773টি। কলকাতা শহরে পরীক্ষা কেন্দ্র 5টি, উত্তর কলকাতায় 3টি, দক্ষিণ কলকাতায় 2টি কেন্দ্র। কলকাতায় টেট পরীক্ষার্থী 2200। এই টেট বছর বছর নিয়ম করেই হচ্ছে, কিন্তু নিয়োগ কোথায়? 2014 সালে টেটে বিস্তর দুর্নীতির অভিযোগে এখনও তোলপাড় রাজ্য। আটকে প্রাথমিক শিক্ষক প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া। 2017 থেকে 2022 সালে ঘটা করে হয়েছে টেট, কিন্তু একবারও নিয়োগ হয়নি। বছরে দুবার নিয়োগ হবে দাবি করেছিলেন পর্ষদ সভাপতি গৌতম পাল, কিন্তু কোথায় কি? 2023-এ হতে চলেছে আরও একটা টেট। এবার কি নিয়োগের মুখ দেখবেন পরীক্ষার্থীরা? প্রশ্ন মনে নিয়েই পরীক্ষা কেন্দ্রের দিকে তারা যাবেন আগামীকাল। আরও একবার সে কথা বলবো, আরও একবার সে প্রশ্ন করব যে হ্যাঁ, আরও একটা টেট এসে গিয়েছে, টেট দিয়ে আদৌ কি চাকরি মিলবে, মেলে? মনে প্রশ্ন নিয়েই পরীক্ষা কেন্দ্রের দিকে চাকরি প্রার্থীরা যাবে। আপনাদের বললাম, শিলিগুড়ির 5 কেন্দ্রে টেটে বসবেন 2600 পরীক্ষার্থী। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়িতে পরীক্ষার্থীদের জন্য বাড়তি বাসের ব্যবস্থা করেছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। 2017-র পর 2022-এ টেট হলেও এখনও জারি হয়নি টেট উত্তীর্ণদের নিয়োগ নোটিফিকেশন। আদৌ তারা চাকরি পাবেন কিনা তার উত্তর এখনও অজানা।
এরই মাঝে আরও একটা পরীক্ষা, লোকসভার আগে টেট সার্কাস, এই বলেই কটাক্ষ করছেন বিরোধীরা।
যে টেট হচ্ছে সে তার প্রিপারেশন আমরা দেখতে এসেছি এই স্কুলে, নেতাজি বয়েজ হাই স্কুল। একটা খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা এই পরীক্ষাটা নিব এবং অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর। আমাদের জেলাতে 2600 টোটাল পরীক্ষা দিচ্ছে, 5টা সেন্টার রয়েছে, এই 5টা সেন্টারেই 2600 ভাগ করে দেওয়া আছে। এখানে মেইনলি কালিম্পং জেলার জন্য এটা করা হয়েছে, কালিম্পং, হ্যাঁ, এই স্কুলটা।
নির্বাচনের আগে যদি এটাই সরকারের মনোবাঞ্ছনা হয় যে টেট পরীক্ষার নাম করে তোমাদের চাকরি হবে, এই ধরনের একটি লালিপপ ধরিয়ে দেওয়ার চেষ্টা হয়, আশা রাখি যারা এবার টেট দিচ্ছেন তারাও অন্যদের মতন সরবে গর্জে উঠবে।
আমরা যাতে টেট পরীক্ষার্থীরা যারা প্রায় 3 লক্ষ পরীক্ষা দেবে তারা যাতে সুষ্ঠুভাবে তারা পরীক্ষা কেন্দ্রে যেতে পারে এবং পরীক্ষা কেন্দ্র থেকে বাড়িতে ফিরতে পারে তার বন্দোবস্ত পরিবহন পক্ষ থেকে করা হচ্ছে। প্রায় 67টা কন্ট্রোল রুম খুলছি সারা রাজ্য জুড়ে, এসডিও সাবডিভিশন স্তরে এবং জেলা স্তরে। সেই কন্ট্রোল রুম থেকে আমরা 9টা থেকে 5টা পর্যন্ত সবটাই আমরা পরিচালনা করব এবং প্রচুর পরিমাণে বাস নামানো হচ্ছে। যত বাস আমাদের চলে সেগুলো তো থাকছেই, রিজার্ভে যে বাসগুলো চলে তারও বেশিরভাগটা নামানো হবে এবং ফেরি ঘাট সচল রাখা হচ্ছে, ভেসেল এবং ফেরি দেওয়া হচ্ছে এবং বেসরকারি বাস যারা চালায় তাদের কাছেও আমরা অনুরোধ করেছি যে আপনারা যতটা সম্ভব বাস কালকে রাস্তায় রাখবেন যাতে টেট পরীক্ষার্থীর কোনো অসুবিধা না হয়।
নিয়োগে অনেকে জট তৈরির চেষ্টা করছে, যারা চাকরি চাই বলছেন তারাই মামলা করছেন। এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক শেষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিশানা করলেন কুণাল ঘোষ। রাজনীতি করবেন না, কুণালের পাশে বসে এমনই আর্তি শোনা গেল চাকরি প্রার্থীদের কণ্ঠে।
এরা যখন আইনি লড়াই লড়ছিলেন, বিকাশ ভট্টাচার্য এবং তাদের জুনিয়ররা এনাদের কাছ থেকে 27 লক্ষ টাকা নগদে নিয়েছেন। মামলাটা এদের চাকরি আটকানোর মামলাও ওই একই গ্রুপ করছে। এবার তাদের কাছ থেকে একই রকমভাবে মামলার ফি নেওয়া হচ্ছে কিনা তাদের খতিয়ে দেখতে হবে। যারা গরিব ছাত্রছাত্রীদের জন্য দরদে নাকি মামলা করছেন, শারীর শিক্ষার জন্য 1,10,000 আর কর্মশিক্ষার জন্য 70,000, এই টাকাগুলো নিলেন কি করে? চাকরির জট যেসব ভুলে কিছু তৈরি হয়েছিল, জটটা খোলার চেষ্টা হচ্ছে, তখন এদেরকে টাকা রোজগার আর সস্তা রাজনীতির যন্ত্র হিসেবে বিকাশবাবু ব্যবহার করবেন না।
কুণাল দুর্নীতিগ্রস্ত মানুষ, দুর্নীতির আবহ থেকে বেরোতে পারছেন না। কুণালকে কড়া ভাষায় আক্রমণ করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যে চাকরি প্রার্থীদের এতদিন ভাঁওতা দিয়ে এসেছেন তাদের চাপের মুখে পড়ে দিশাহারা হয়ে আমার দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে ফোকাস, এমনটাই বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কুণালের মন্তব্যের পাল্টা কটাক্ষ বিকাশের।
কুণালবাবু নিজে তো একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, এখনো দুর্নীতির যে আবহ তার থেকে উনি বেরোতে পারছেন না। এই সমস্ত কথা বলে কুণালবাবু আসলে যে সমস্ত চাকরি প্রার্থীদের ওরা ভাঁওতা দিয়ে এসেছিলেন এতদিন, তারা আজকে অধৈর্য হয়ে পড়ছে। তাদের চাপের মুখে দাঁড়িয়ে ওদের তো কোনো দিশেহারা অবস্থা। অতএব কী আছে, ঠিক আছে দাও বিকাশবাবুর দিকে ঘুরিয়ে দিই, তাহলে হয়তো খানিকটা সুবিধে পাবো, দম ফেলার সময় পাবো। এটা ভুল করছেন, ওদের আরও তাড়াতাড়ি দম বন্ধ হয়ে যাবে। 1 ঘন্টা লাগে একটা নোটিফিকেশন জারি করে সমস্ত দুর্নীতিমূলক নিয়োগকে আমরা বাতিল করে দিলাম, আমরা স্বচ্ছভাবে মেধাভিত্তিক নিয়োগ করব। এটা করতে ওদের সাহস হচ্ছে না কেন? এবং এই কথাগুলো আমি ধরিয়ে দিচ্ছি বলে ওদের সমস্ত আক্রমণ আমার বিরুদ্ধে, তা থেকে যায় আসে না।
ভোটের আগে ব্রিগেডে কোনো না কোনো দলের সমাবেশ হওয়াটাই এ রাজ্যের দস্তুর হয়ে গিয়েছে। এবার সেই ব্রিগেডেই হবে গীতা পাঠ। প্রধানমন্ত্রীর আসার কথা ছিল, তিনি আসছেন না, তাতে জৌলুস হয়তো কমছে, কিন্তু উদ্যোক্তাদের উদ্যোগের টান এক ফোঁটাও পড়েনি। রাজ্যের বিজেপি এমপি এমএলএ কেউই মঞ্চে জায়গা পাচ্ছেন না, তারা বসবেন নিচে, অন্য সবার সঙ্গেই তারা বসবেন। তবু কথা উঠছেই, ভোটের দিকে চোখ রেখেই অর্জুনকে বলা শ্রীকৃষ্ণের কথা লক্ষ্য কণ্ঠে উচ্চারণের আয়োজন কি? ব্রিগেডের মাঠে গিয়ে দিলীপ ঘোষ সে আগুনে খানিকটা ঘি ঢেলে এলেন। রবিবারই আবারও টেট রয়েছে, আপনারা জানেন। বিরোধী দলনেতা বলছেন ব্রিগেডে লোক কমাতেই ওই দিনই পরীক্ষা ফেলা হয়েছে।
নিজের ধর্মের ধর্ম রক্ষা করার লড়াই, এ লড়াইতে বাধা টাধা কেউ দিলে কেউ মানবে না। ওই বালির বাঁধ দিয়ে সনাতনীদের ঢেউকে কালকে রোখা যাবে না। 11টার সময় দেখবেন গোটা মাঠ উপচে পড়েছে এবং এখানে 1 লক্ষ গীতা ছাপা হয়েছে। আমি বলছি যে গীতা বিতরণের পরে গীতা শেষ হয়ে যাবে, অনেককে শুনে শুনে গীতা পাঠ করতে হবে।
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি ঈশ্বর বিশ্বাসী মানুষ, কিন্তু ধর্মাচরণ ব্যাপারটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি যদি খুব প্রকাশ্যে লক্ষ লক্ষ লোকের সঙ্গে একসঙ্গে হঠাৎ রাজনৈতিক কোনো অজ্ঞাত রাজনৈতিক কারণে আমি যদি হঠাৎ সবাই একসঙ্গে হঠাৎ লক্ষ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, লক্ষ লক্ষ কণ্ঠে কোরআন পাঠ, লক্ষ লক্ষ কণ্ঠে বাইবেল পাঠ, এইসব যদি হয় তাহলে আমার ওখানে এটা আমার প্রাইভেট ব্যাপার, এটা ব্যক্তিগত ব্যাপার, আমার ধর্মাচরণ। এটা যদি খুব সোশ্যালি পাবলিকলি হয় তাহলে ঈশ্বর ব্যাপারটা ভালো চোখে দেখেন, ঈশ্বর খুব ব্যাপারটা ভালো চোখে দেখেন না।
এবার যেটা বলবো সেটা বিস্ময়কর তো বটেই, অন্যায়ও। অঙ্গনবাড়ির খিচুড়িতে আস্ত ইঁদুর পাওয়া গেল। বীরভূমের নলহাটির কুমুর গ্রামের ঘটনা এটি। অঙ্গনবাড়ি কেন্দ্র থেকে ওই খিচুড়ি ৭৩ জন শিশু এবং প্রসূতিকে দেওয়া হয়। খিচুড়ি খাওয়ার সময় ইঁদুরের দেহাংশ ভাসতে দেখেন অনেকে। আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। দেখুন সেই ছবি আপনারা।
প্রথমে কয়েকটা বাচ্চাকে খেতে দেওয়া হয়, তারপরে সেই বাচ্চার খাবারের মধ্যে কয়েকটা পা পাওয়া যায়, যেটাকে অনেকে অনুমান যে এটা ইঁদুরেরই পা, সম্ভবত এটা ইঁদুরেরই পা হবে। তারপর জায়গাগুলো যখন দেখতে থাকি আমরা, তখন একটা বালতির মধ্যে একটা আস্ত বড় ইঁদুর পাওয়া যায়।
দিয়ে বাচ্চাকে খাওয়ালাম, দিয়ে অনেকটা ছিল সেটা আমি খেলাম। দিয়ে তারপরে অর্ধেকটাতে দেখছি এঁদুরের পা পড়ে আছে। পরে পুরোটা দেখছি হাঁড়ির মধ্যে পুরো এঁদুরটাই পড়ে আছে হাঁড়ির মধ্যে। দিয়ে ওটা সবাইকে দেখালাম, ওটা অনেক বাচ্চা খেয়ে নিয়েছে।
এঁদুরটা মানে একবার সেই কেমন হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে।
তাহলে দেখা যাচ্ছে যে খিচুড়ি কোনোদিন চাললে দেখেনি বা এ হাতে তুলে দেখেনি, তাহলে দেখা যেত।
বিজেপির সভায় হামলার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনায় উত্তপ্ত দিনহাটার ঝুড়িপাড়া এলাকা। সভা চলাকালীন অতর্কিত হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন কর্মী সমর্থকের বিরুদ্ধে। বিজেপির কর্মীদের ওপর ছুরি নিয়ে হামলার অভিযোগ ওঠে। ঘটনাস্থলে চেয়ার এবং কর্মীদের বাইক ভাঙচুরের ঘটনাও ঘটে। ঘটনায় আহত বিজেপির মণ্ডল সভাপতি ঈশ্বর দেবনাথ এবং এলাকার বিজেপি সম্পাদক অর্জুন চক্রবর্তী। বিজেপির অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। ঘটনাস্থলে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। আপনারা সেই ঘটনার পরবর্তী ছবি দেখছেন। আজকে এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। বিজেপির সভায় হামলার অভিযোগ এবং এই অভিযোগ তৃণমূল কংগ্রেসের দিকে। ঘটনায় উত্তপ্ত দিনহাটার ঝুড়িপাড়া এলাকা। সভা চলাকালীন অতর্কিত হামলা চালায় বেশ কয়েকজন। তারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বলে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে এবং কি ছুরি নিয়েও হামলা চালানো হয় বলে অভিযোগ, যদিও তৃণমূল এই অভিযোগ অস্বীকার করেছে।